হ্যালো আমার প্রিয় ফেসবুক পরিবার, তোমাদের সকলকে এই ছোট্ট ভাই কথা দিয়েছিল আমাদের এই ম্যাঙ্গালুরুতে কীরকম দুর্গাপুজো হয়, সবাইকে বলেছিলাম ভিডিও বানিয়ে দেখাবো। তো ভিডিওটা বেশিক্ষণের নয়, জাস্ট 1 মিনিটের ভিডিও, কেউ না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব সুন্দর লাগবে। তো ম্যাঙ্গালোরে এইটা 1 নম্বর মন্দির, যেইটার নাম হচ্ছে কুদ্রোলি টেম্পল, 1 নম্বর মন্দির ম্যাঙ্গালুরুর মধ্যে। তাই তোমাদের সকলের সামনে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, তোমরা একটু দেখো, ভালো লাগলে শেয়ার করে দিও। আর ছোট্ট ভাই সবসময় তোমাদের পাশে আছে বা পাশে থাকবে। এত সুন্দর মহল, এতটা সুন্দর মহল, দেখো আমি ভিডিওটা বানিয়েছি। আমার মিষ্টি মেয়ে সব সময় এনি টাইম মন্দিরে গিয়ে ড্যান্স করছে। আশা করছি তোমাদের সকলকে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও। Tata, bye bye.